গোটা ডিসেম্বর মাস জুড়েই এই পোর্টাল খোলা ছিল। জানুয়ারিতেও প্রায় 15 দিন পোর্টাল খুলে রাখা হয়। তাতেও সবাই অনলাইনে নম্বর জমা না দেওয়ায় 20 ফেব্রুয়ারি থেকে আবারও এই পোর্টালটিকে খুলে রাখা হয়েছে। 28শে ফেব্রুয়ারির মধ্যে জমা না দিলে আর অনলাইনের সুযোগ মিলবে না। সংসদের আঞ্চলিক অফিসে গিয়ে প্রধান শিক্ষকেরা গিয়ে টাকা জমা দিয়ে নম্বর তোলার ক্ষেত্রে বাধ্য থাকবেন। আর দিন ছয়েক সময়, তার মধ্যে স্কুলের প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর পোর্টালে জমা না দিলে পড়ুয়া পিছু অর্থাৎ প্রত্যেক ছাত্রছাত্রী পিছু 1000 টাকা করে জরিমানা দিতে হবে স্কুলকে। 28শে ফেব্রুয়ারির মধ্যে ফের এক দফা পোর্টাল খুলে রেখেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিকের নম্বর, প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মার্কস অনলাইন পোর্টালে তোলার জন্য। আর তারপরে যারা এই নম্বর জমা দেবেন তাদেরকেই এই বাড়তি জরিমানা গুনতে হবে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, একাধিকবার পোর্টাল খোলা সত্ত্বেও বহু স্কুল এখনও পর্যন্ত অনলাইনের মাধ্যমে অর্থাৎ এই পোর্টালে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের নাম্বার জমা দেয়নি। তাই সংসদের পক্ষ থেকে এই কড়া ব্যবস্থা নিতেই হচ্ছে, একথা জানান সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। সুতরাং এই মুহূর্তে আবারও 20 ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট মার্কস উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025-এর এই নম্বরগুলো পোর্টালে তোলার জন্য পোর্টালটিকে আবারও খুলে রাখা হয়েছে। আর এই টাইমের মধ্যে যদি এই নম্বর না তোলা হয় তাহলে পড়ুয়া পিছু অর্থাৎ উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের প্রত্যেকের মাথা পিছু 1000 টাকা করে জরিমানা গুনতে হবে স্কুলকে। একথা সংসদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।